শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব পবিত্র এই পৌষ মাসে এই 5টি সংকেত তারাই পান যারা মা লক্ষ্মীর কৃপায় রাতারাতি কোটিপতি হতে চলেছেন। যাই হোক, ভিডিওটির শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করব একটাই, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে মা লক্ষ্মীর অশেষ কৃপাদৃষ্টি পেতে, আশীর্বাদ পেতে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে জানাবেন। এবং এরকমই তথ্যমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে থাকি, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে স্বপ্নশাস্ত্র বলছে এমন কিছু স্বপ্ন আছে সেগুলি যদি আপনারা এই পৌষ মাসে দেখে থাকেন বা এমন কোনো সংকেত আপনারা এই পৌষ মাসে পেয়ে থাকেন, তার মানে বুঝবেন এগুলো অত্যন্ত মঙ্গলজনক সংকেত। এগুলোর মাধ্যমে আপনাদের জীবনে কিছু না কিছু ভালো হতে চলেছে। এক কথায় বললে আপনাদের জীবন থেকে বিভিন্ন রকম বাধা বিপত্তি, সমস্যা, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা, এগুলো দূরীভূত হওয়ার আগে স্বয়ং পরমেশ্বর ভগবান যে সংকেতগুলো মানুষকে দিয়ে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই সংকেতগুলো ঠিকঠাক অর্থ বা মিনিং খুঁজে পান না বলে এগুলোকে এড়িয়ে যান। আজকের এই ভিডিওটি দেখুন, এই সংকেতগুলো সম্পর্কে জানুন। যদি কখনো এই পৌষ মাস চলাকালীন এই সংকেতগুলো পান তাহলে কাউকে কখনো বলবেন না, গোপনে রাখবেন। কিছু না কিছু শুভ বার্তা জীবনে কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। দেখুন, মানুষের জীবন প্রক্রিয়া চলাকালীন বিভিন্ন রকম ইনসিডেন্ট মানুষের সঙ্গে ঘটে থাকে। এমন কিছু স্বপ্ন রয়েছে বা সংকেত রয়েছে যার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনাদের আগামী সময়টা কেমন হবে, ভালোর মধ্য দিয়ে কাটবে না খারাপ কিছু ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে পারে। যদি আপনারা এই সংকেতগুলোর মিনিং বা অর্থ ঠিকঠাক খুঁজে পেয়ে যান তাহলে কিন্তু জীবনের পথ চলাটা অত্যন্ত সহজ সরল হয়ে যাবে। আপনারা নিজেরা কনফিডেন্ট থাকবেন যে যে পরিস্থিতি আপনাদের জীবনে আসুক না কেন সেটার সঙ্গে আপনারা মোকাবেলা করতে পারবেন। তাই আমি অনুরোধ করব এই সংকেতগুলো আপনারা মন দিয়ে শুনুন এবং নিজেরাও এই বিষয়গুলো সম্পর্কে অবগত হয়ে থাকুন। দেখবেন কখনো না কখনো আপনাদেরই জীবনের পথ চলাতে অত্যন্ত কাজে লাগবে।
সুপ্রিয় বন্ধুরা, আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে প্রতিটা সংকেত সম্পর্কে বলছি, একটু কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, আপনারা যদি এই লক্ষ্মী মাস বা পৌষ মাস চলাকালীন ভোর 3টা থেকে 6টার মধ্যে ঝাড়ু বা ঝাঁটা বা কেউ ঝাড়ু দিচ্ছে এরকম স্বপ্ন দেখে থাকেন, তার মানে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে কোনো না কোনো মাধ্যমে মঙ্গলজনক কোনো কাজ হতে চলেছে। আপনারা এরূপ সংকেত যদি পান তাহলে অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। কারণ শাস্ত্র বলছে ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর স্বরূপা। এই ঝাড়ু দিয়ে আমরা আমাদের বাড়ির যাবতীয় নোংরা আবর্জনাকে বাইরে বের করে দিই, অর্থাৎ নেগেটিভ জিনিসগুলোকে বাইরে বার করে দিন। সুতরাং আপনাদের জীবনে যে নেগেটিভ জিনিসগুলো থাকার দরুন আপনাদের অর্থনৈতিক কষ্ট জীবনে রয়েছে, সেই নেগেটিভ বা যাবতীয় অশুভ ক্রিয়াগুলি আপনাদের জীবন থেকে খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে শুভ কিছু বার্তা আপনাদের জীবনে আসতে চলেছে। এছাড়াও এই ঝাড়ুর সংকেত পেলে জানবেন আপনাদের জীবন থেকে যাবতীয় দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা এগুলো কেটে গিয়ে নতুন কিছু পাওয়ার যোগ সৃষ্টি হবে। তাই অতি অবশ্যই এই রূপ কোনো সংকেত পেলে কাউকে বলবেন না, গোপনে রাখবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই কোনো না কোনো মাধ্যমে খুব সুন্দর একটা রেজাল্ট কিন্তু পেতে পারেন। এরপর দ্বিতীয়ত যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনুন। এমনটা বিশ্বাস করা হয় যে গৃহের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে টিকটিকির ভূমিকা অনেকখানি রয়েছে, তথা যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে বিভিন্ন জৈবিক শক্তি প্রভাব বিদ্যমান থাকে। হাতে গোনা এমন অনেক পরিবার রয়েছে যারা টিকটিকি দেখলেই মেরে ফেলেন। এমনটা করা কিন্তু উচিত নয়, অত্যন্ত পাপের কাজ। টিকটিকি অত্যন্ত নিরীহ প্রাণী, এদেরকে মেরে ফেলার কোনো মানেই হয় না। যাই হোক, এই ভুল কাজ করবেন না। দেখুন, যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন, যে গৃহে টিকটিকি থাকে না সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন না। তাই টিকটিকি দেখলে মেরে ফেলবেন না, এমন পাপে পরিপূর্ণ হয়ে যাবেন যা আপনাদের কল্পনারও বাইরে। এছাড়াও শাস্ত্র বলছে এই টিকটিকি যদি আপনাদের গৃহে এই পৌষ মাসে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, তার মানে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনাদের উপর খুব শীঘ্রই পড়বে, যার ফলে আপনাদের জীবনে যে মৌলিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, এগুলো কিন্তু খুব সহজেই পূরণ হতে বেশি সময় লাগবে না। সুপ্রিয় বন্ধুরা, একথা সত্য যে প্রতিটা প্রাণী কোনো না কোনো সংকেত কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম ভাবে দিয়ে থাকে। শুধু আমরা এর অর্থ সঠিকভাবে খুঁজে পাই না বলে এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিই। যাই হোক, এরপর তৃতীয়ত যে বিষয়টি বলবো তা হলো, দেখুন, মা লক্ষ্মীর বাহন হলো পেঁচা, আর এই পৌষ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই এই পৌষ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়।
আপনারা এই মাসেই, পৌষ মাসেই কখনো কাউকে অপমান করে তাড়িয়ে দেবেন না বা কোনো পাখি বা জীবজন্তু এলে কোনোভাবেই ক্ষতি করবেন না বা তাড়িয়ে দেবেন না। পারলে সামর্থ্য মতো কিছু খাওয়াবেন, অত্যন্ত পূর্ণ অর্জন হবে। যাই হোক, এই পৌষ মাস চলাকালীন যদি আপনারা দেখেন আপনাদের ঘরের ছাদের উপর বা উঠোনে বা হয়তো আপনাদের গৃহে কোনো বাগান রয়েছে, সেই বাগানের গাছের উপর যদি কখনো কোনো সাদা পেঁচা সেই ঘোরাঘুরি করে বা এসে ডালে বসে, তার মানে বুঝবেন এটি অত্যন্ত শুভ সংকেত। এর মানে স্বয়ং মা লক্ষ্মী আপনাদের গৃহে প্রবেশ করতে চলেছে। তথা আপনারা এরকম সংকেত পেলে কাউকে বলবেন না। এছাড়াও আপনারা সুনিশ্চিত হতে পারেন যে আপনাদের আগামী দিন আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের জীবনে যেরকমই কষ্ট, দুঃখ, সমস্যা, বিশেষ করে অর্থনৈতিক জনিত সমস্যাগুলি মা লক্ষ্মীর কৃপায় দূর হতে চলেছে। চতুর্থ বিষয়টি হলো, জ্যোতিষশাস্ত্র মতে এই পৌষ মাস চলাকালীন যদি আপনারা দেখেন যে আপনাদের ঘরে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে বা অনেকগুলো একসাথে গোল করে খাবার খাচ্ছে বা কালো পিঁপড়ে মুখে করে খাবার নিয়ে দেওয়ালের গা বেয়ে উপরে উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো কিছু সংবাদ আসতে চলেছে। কোনো না কোনো মাধ্যমে আপনারা কিন্তু টাকা পয়সা পেতে চলেছেন। এক কথায় বললে অর্থ রিলেটেড সমস্যাগুলো আপনাদের জীবন থেকে দূর হতে চলেছে। বা এটাও হতে পারে যে হঠাৎ করে অর্থ প্রাপ্তির সম্ভাবনা বা সুযোগ আপনাদের জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। সেটি লটারির মাধ্যমে পেতে পারেন বা কোনরূপ বকেয়া টাকা আপনাদের কাছে আসতে পারে। এক কথায় বললে একটা ফাটকা অর্থ আপনারা কিন্তু অর্জন করতে পারেন যদি এমনটা দেখেন। এরপর পঞ্চম সংকেতটি হলো, যদি আপনারা এই পৌষ মাস চলাকালীন স্বপ্নতে দেখেন কোনো ঠাকুরের কাজের ব্যবহৃত জিনিসপত্র বা ঠাকুরের বাসনপত্র বা শঙ্খ দর্শন করছেন স্বপ্নের মাধ্যমে, বা হয়তো স্বপ্ন দেখছেন যে কোনো ব্যক্তি শঙ্খ বাজাচ্ছে বা সেই শব্দধ্বনি যদি আপনারা শুনতে পান, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এরূপ সংকেত দেওয়ার অর্থ হলো আপনাদের জীবন থেকে যাবতীয় আর্থিক সমস্যা খুব শীঘ্রই দূর হতে চলেছে, জীবনে ভালো কিছু আসতে চলেছে তথা মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনারা পেতে চলেছেন। কারণ মা লক্ষ্মীর সব থেকে প্রিয় বস্তু হলো শঙ্খ। এই শঙ্খধ্বনি বা শঙ্খকে বাজাচ্ছে এরকমটা যদি দেখতে পান তাহলে কাউকে বলবেন না, গোপনে রাখবেন, খুব সুন্দর জীবনের রেজাল্ট পাবেন। ষষ্ঠ এবং সর্বশেষ বিষয়টি হলো, আপনারা যদি পৌষ মাস চলাকালীন স্বপ্নে কোনো পাখিকে বাসা করতে দেখেন তাহলে কিন্তু এই স্বপ্ন অত্যন্ত শুভ সংকেত। এই স্বপ্ন কিন্তু পৌষ মাসে দেখলে কাউকে বলবেন না। একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয়ে জানিয়ে দেব, এই পৌষ মাস চলাকালীন যদি আপনাদের গৃহে প্রায়শই পাখির আনাগোনা হয়ে থাকে, সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর আগমন গৃহে উপস্থিত হওয়াকে ইঙ্গিত করে।
একই সঙ্গে আরেকটি বিষয় মাথায় রাখবেন, শাস্ত্র বলছে যদি আপনাদের গৃহে পাখিরা বাসা বাঁধে সেক্ষেত্রে কিন্তু আপনার গৃহের অনেক প্রকার নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে থাকে এবং এরকম জিনিসটিকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। এবং গৃহে পাখির বাসা বাঁধলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই আপনার গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন, ওনার আশীর্বাদ বিদ্যমান থাকে। সুপ্রিয় বন্ধুরা, এটি একটি সংকেত সম্পর্কে বললাম, এগুলো একটু মাথায় রাখবেন, কারোর সাথে শেয়ার করবেন না। এবং আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা ন্যূনতম উপকৃত হন তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।